الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া যে তোমারে করলো সৃজন তারে ভুলে আস। এই পৃথিবীর মালিক যিনি, জপতারে নিশিদিন। এই পৃথিবীর মালিক যিনি, জপতারে নিশিদিন। ওরে যার হাতেতেই জীবন তোমার, ওরে যার হাতেতেই মরণ তোমার, যার দয়াতেই বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। মোহাব্বতে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ বাবা, কালেমার সাথে কি কারো শত্রুতা আছে? একটু আওয়াজ দিয়ে পড়া যাবে না? একটু পড়েন তো, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু একটুখানি কমায় দেন, রিভার্বটা একটু বাড়ায় দেন। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটুখানি কমায় দেন, অল্প। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেসবুক আর ইন্টারনেট কেড়ে নিল মুসলিমের মন, খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতের দিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে আরব জাতি। বিটির জন্মে বেজার পিতা, মেয়ের জন্মে বেজার পিতা, খুঁড়ত নতুন কন্যা সন্তান জন্ম নিলে মায়ের কাঁপিত সে অন্তর। আহা সে সেই কঠিন দুর্যোগ দিনে, আহা সে সেই কঠিন বিপদ দিনে, মোদের আল্লাহ রসিম ধরণীর বুকে জন্ম নিলেন রাসূল মুহাম্মদ। মুহাব্বতে কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে ও ভাই বিনা তেলে চালাই গাড়ি, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পটবি খেকে দিল রে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারিয়া দেশে চতুর্মাসে জমিন মাঝে ধুলা, মায়ের মনে কে দিল রে, আহ মায়ের মনে কে দিল রে জগৎ ভরা মায়া, প্রচন্ড রোদে গাছের নিচে বসলে পাই কার দেশে ছায়া গো, কার দেশে ছায়া। মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, কালিয়া দেশে ভদ্র মাসে পাকে গাছের তাল, মাঠ ভরা কে দিল রে সবুজ শ্যামল ধান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আমার আল্লাহ পাকের দান। মহব্বতে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।